আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ঝড়ের গতিতে ইউটিউবে ফলোয়ার বাড়বে ষোলো নম্বর পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় হলো আপনি কিভাবে ইউটিউবে ঝড়ের গতিতে ফলোয়ার বাড়াবেন এবং সেই সাথে থাকবে বোনাস টিপস। তো চলুন শুরু করি। বন্ধুরা, ইউটিউবে ভাইরাল হওয়া আরেকটি টেকনিক হলো, যখন কোনো দর্শক আপনার ইউটিউবে এসে কমেন্ট করবে, এই কমেন্টগুলো আপনারা স্ক্রিনের উপরে স্ক্রিনে শেয়ার করবেন। এই যে শেয়ার করলেন, যখন কোনো দর্শক দেখবে যে আমার কমেন্ট দিয়ে সে ভিডিও বানিয়েছে বা আমার কমেন্টকে হাইলাইট করেছে, স্ক্রিনে তুলে ধরেছে, তখন কিন্তু দর্শকের মন ভরে যাবে। আর এই যে মন ভরে গেল, এই কারণে ওই দর্শক বারবার আপনার যতগুলো ভিডিও ছাড়বেন প্রতিটা ভিডিওতে কমেন্ট করবে এবং এই কমেন্ট করার কারণে তা আপনি যে দর্শকের মন জয় করতে পেরেছেন এবং দর্শক বারবার আপনাকে কমেন্ট করছে এবং এটাকে আপনি হাইলাইট করছেন, তুলে ধরছেন, এতে করে কিন্তু আপনার জনপ্রিয়তা দিন দিন বেড়ে যাবে এবং এই জনপ্রিয়তায় আপনার হবে সাফল্যের চাবিকাঠি। আর লং, এই দুটো নিয়ে আপনার দ্বন্দ্বই পড়ে যায় যে শর্ট শর্ট ভিডিওর মধ্যে আলাদা চ্যানেল করব নাকি লং আলাদা করব। তো লং আর শর্টটা আলাদা করবেনই, কিন্তু অনেকে আছেন যে আমি দুইটা চ্যানেল মানে দুইটা চ্যানেল আমার বহন করা বা দুইটা চ্যানেল চালানো আমার জন্য স্টাফ হয়ে যায়, কঠিন হয়ে যায়, তাহলে আমি দুইটা এই শর্ট আর লং ভিডিওকে আমি একই চ্যানেলে আনতে পারবো না। এটা কিন্তু প্রতিটা ইউটিউবারের মাথায় একটা টেনশন থেকে যায় যে আমি শর্ট বা লং ভিডিও কেন আনতে পারবো না, বা আমি তো দুইটা চ্যানেল চালাতে পারবো না, আমি একই চ্যানেলের মধ্যে শর্ট এবং লং ভিডিও চালাতে চাই। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাদের জন্য আমি আরও সহজ করে দিই, আপনারা একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও আনতে পারবেন। তবে প্রথমে আমি রেকমেন্ড করব আগেই মানে প্রথমে আপনারা শর্ট ভিডিও চ্যানেলে আপনারা ছাড়বেন না। যদি প্রথমেই আপনারা চ্যানেলে শর্ট ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু আপনার শর্ট ভিডিও যেহেতু দ্রুত ভাইরাল হয়, এটা মানে মানুষ অল্প সময় খোঁজে, শর্ট ভিডিও প্রচুর পরিমাণ দেখে, তাহলে দেখা গেছে যে আপনি শর্ট ভিডিওতে ভাইরাল হয়ে যাবেন। তাহলে এই শর্ট ভিডিওর মাঝে যদি আপনি লং ভিডিও দেন, তাহলে কিন্তু আপনার লং ভিডিওটা টিকবে না এবং লং ভিডিওটা মার খেয়ে যাবে, লং ভিডিওর দর্শক হারাবে। এই জন্য আপনি প্রথমে করবেন কি, যারা একই একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও দিতে চান তাদের জন্য সহজ হলো প্রথমে আপনি লং ভিডিও দিবেন। লং ভিডিও দিবেন ওই দিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপনার এক হাজার সাবস্ক্রাইবার হবে না। যখন দেখবেন যে এক হাজার সাবস্ক্রাইবার এসে যাবে, আসার পর তারপরে আপনি মনিটাইজ হয়ে যাবে আপনার চ্যানেল, তারপরে আপনি শর্ট ভিডিও দিতে পারেন। কারণ মনিটাইজেশন হওয়ার পর, মনিটাইজেশন যখন আপনার অন হয়ে যাবে, মনিটাইজেশন যখন আপনার এসে যাবে, তখন যদি আপনি শর্ট ভিডিও ছাড়েন তাহলে আপনার কোনো সমস্যা হবে না, তখন আপনি একই চ্যানেলে লং এবং শর্ট ভিডিও দিতে পারেন। বন্ধুরা, অনেকেই ভুল করে থাকে যে শর্ট ভিডিওর পাশাপাশি লং ভিডিও দিয়ে থাকে, তো এইটা দিলে আপনি শর্ট ভিডিও ভাইরাল হয়ে যাবে, লং ভিডিও ভাইরাল হবে না। যেরকম আমিও এই ভুলটি করেছি যে আমি প্রথমে লং ভিডিও দিয়েছি, আমার ভালো চলেছে, শর্ট ভিডিও দেওয়ার পর দেখা গেছে শর্ট ভিডিও আমার বেশি চলছে কিন্তু লং ভিডিও আর আশানুরূপ ভিউ আসছে না, যার কারণে আপনাদেরকে এটা আমি সতর্ক করে দেওয়ার জন্য বললাম, যাতে করে আপনারা দ্রুত ভাইরাল হতে পারেন এবং আপনারা যাতে করে সতর্ক হয়ে যান যে কীভাবে লং এবং শর্ট ভিডিও দেওয়া যায়। আপনারা কী করবেন, ডেসক্রিপশন বক্স যখন সাজাবেন, এখানে যখন আপনারা লিখবেন, তো এই সময় আপনার যে ভিডিওটা বেশি জনপ্রিয়তা পেয়েছে, দর্শকরা বেশি গ্রহণ করেছে, এই ভিডিওর লিঙ্কটা আপনি কী করবেন, ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবেন। এতে করে কী হলো, আপনার যে ভিডিওটা দর্শক দেখবে, ওপেন করবে, দেখা মাত্র দেখবেন যে এই ভিডিও শেষ হওয়ার সাথে সাথে আপনার যে ভিডিওটা বেশি তুমুল জনপ্রিয় পেয়েছে ওই ভিডিওটা কিন্তু সাথে সাথে দর্শক দেখতে পাবে এবং দেখ দেখা মাত্র দেখা গেল যে এই ভিডিওটা আবার দেখবে। এইভাবে আপনি ভাইরাল হতে পারবেন। বন্ধুরা, ইউটিউবে কিন্তু নতুন আপডেট এসেছে। নতুন আপডেটটি হলো অডিও রিপ্লাই। আপনি কিন্তু এখান থেকে অডিও রিপ্লাই দিতে পারবেন। বন্ধুরা, যে যে কমেন্ট করুক, বাজে কমেন্ট করুক আর ভালো কমেন্ট করুক, আপনারা প্রতিটা কমেন্টের উত্তর একটু সময় নিয়ে দিবেন। একটু সময় নিয়ে দিবেন কেন বললাম, দেখবেন একক সময় একক মানে এক একজন এক এক সময় এক এক রকমের কমেন্ট করবে দর্শকরা। তো আপনারা এটা সাদরে প্রতিটা কমেন্টের উত্তর দেবেন। যখন কমেন্টের উত্তর দেবেন তখন কিন্তু আপনার ইউটিউবের রিচ বেড়ে যাবে। এটাও কিন্তু একটা ফলোয়ার বাড়ানোর সুন্দর একটা টেকনিক। আপনি যদি কমেন্টের উত্তর না দেন তাহলে দ্রুত আপনি কিন্তু ভাইরাল হতে পারবেন না। বন্ধুরা, অনেকে আপনারা যারা নতুন ইউটিউব চ্যানেল খোলেন তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আমি লোকেশনের জায়গায় কী দিব। হ্যাঁ বন্ধুরা, লোকেশনের জায়গায় আপনার যে কান্ট্রি হবে, যে দেশ হবে, এই দেশের নামটা আপনি সেখানে দিয়ে রাখবেন। আপনি যদি বাংলাদেশ হন বাংলাদেশ বাংলাদেশ দেবেন, আপনি যদি ইন্ডিয়ান হয় ইন্ডিয়া দিবেন, আপনি পাকিস্তান হলে পাকিস্তান, মানে যে দেশে হন না কেন, আপনি আমেরিকায় থাকলে আমেরিকা দিবেন। এতে করে কী হবে, প্রথমেই আপনার ভিডিওটা সেই দেশে ছড়িয়ে যাবে। আর ওই দেশে ছড়িয়ে যাওয়ার কারণে যেহেতু আপনার দেশের ভাষার লোকেরা আপনার কথা বুঝবে, যার কারণে আপনার ভিডিও কিন্তু প্রচুর আকারে দেখবে। হ্যাঁ, লোকেশন তখন চেঞ্জ করবেন যখন দেখবেন যে আপনি ভাইরাল হয়ে গিয়েছেন অথবা আপনার এক হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, তখন আপনি লোকেশন কিন্তু আপনার দেশের নাম দেবেন না, তখন দেবেন যদি আমাদের বাংলাভাষী হয়ে থাকি তাহলে আমরা দিব এশিয়া। এশিয়া দিলে পারা এশিয়ার মধ্যে যতগুলো দেশ যুক্ত রয়েছে প্রতিটা দেশে দেখা গেছে আপনার ভিডিও পৌঁছে যাবে, ইউটিউব পৌঁছে দেবে। আর এর কারণে দেখা গেল যে যারা বাংলাভাষী এদের মধ্যে রয়েছে সবাই আপনার ভিডিওটা দেখবে এবং আপনি আকাশচুম্বী কিন্তু ভাইরাল হয়ে যাবেন। এই লোকেশন আপনার কিন্তু দূর করে দিলাম মাথা ব্যথা, কারণ লোকেশন নিয়ে এত পরিমাণ প্যারা দেয়, লোকেশন নিয়ে এত প্রশ্ন আসে যে আমি লোকেশন কী দিব, লোকেশন অনেকে বোঝে না। তো প্রথমে আপনার দেশের নাম দেবেন এবং যখন দেখবেন আপনি এক হাজার সাবস্ক্রাইবার হচ্ছে বা আপনি একটু পরিচিত হয়েছেন, ভাইরাল হয়েছেন, তখন কিন্তু আর আপনার দেশের নাম দেবেন না, তখন দেবেন এশিয়া। তখন আপনার প্ল্যাটফর্মটা আরও বিস্তীর্ণ হয়ে গেল, আপনার ইউটিউব চ্যানেলটা আরও বড় আকারে হয়ে গেল। এই জন্য বন্ধুরা, আপনার লোকেশনের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো যে প্রথমে নিজের দেশের নাম দেবেন এবং যখন একটু পরিচিত লাভ করবেন তখন আর দেশের নাম দেবেন না, তখন এশিয়া দেবেন। ঝড়ের গতি ইউটিউবে ফলোয়ার বাড়বে যে পর্বগুলো আমি আনছি, যদি আপনারা কেউ দেখে না থাকেন আমি বলবো আমার প্রথম পর্ব থেকে সবগুলো পর্ব দেখবেন। বন্ধুরা, ইউটিউবের প্রতিটি বিষয় আমি এখানে কিন্তু তুলে ধরেছি, যেরকম কীভাবে আপনি স্ট্রং ইউটিউবার হবেন, আপনি কীভাবে হ্যাকার থেকে আপনি ইউটিউব চ্যানেলকে বাঁচাবেন, আপনি কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, আপনি ইউটিউব চ্যানেল চ্যানেলের ক্যাটাগরি কী হওয়া উচিত, বিস্তর আলোচনা আমি কিন্তু করেছি। বন্ধুরা, যেহেতু আমার পরিশ্রম করতে হচ্ছে বা ঢাকাতে যেরকম ঢাকাতে ট্রাভেলে গিয়েছিলাম বা অনেক জায়গায় গিয়েছি, তো দেখা গেছে যার কারণে আমি এই পর্বগুলো কন্টিনিউ আনতে পারছি না, তাই সরি, মাফ চেয়ে নিচ্ছি। এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করব তারপরে এই পর্বগুলো আনার, যাতে করে আপনার আমার সবার আমরা উপকৃত হতে পাই। তাই হৃদয়ের কথা জানতে চোখ রাখুন হৃদয় হাসান হৃদয় ব্লগে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন ভালোবেসে এবং কমেন্ট করতে ভুল করবেন না। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।